প্রিয় ভিউয়ার্স, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি হাজির হয়েছি Ezykof syrup নিয়ে। এই Ezykof সিরাপটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দেব এই Ezykof সিরাপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। স্বনামধন্য পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Ezykof সিরাপটি প্রস্তুত করে থাকেন। এবারে জানিয়ে দেব এই Ezykof সিরাপটি আপনারা কেন ব্যবহার করবেন, কি কারণে গ্রহণ করবেন। বিশেষ করে যাদের কাশি রয়েছে, শুষ্ক কাশি, তারা এই শুষ্ক কাশি উপশমের জন্য এই Ezykof সিরাপটি গ্রহণ করতে পারেন। যাদের গলায় ব্যথা রয়েছে তারা এই গলা ব্যথা দূর করার জন্য এই Ezykof সিরাপটি গ্রহণ করতে পারেন। এছাড়াও গলার ভিতরে এক ধরনের স্লেমা তৈরি হয় বা কাশি তৈরি হয়, যে কাশি দূর করার জন্য আপনারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে সর্বোপরি বলা যায় যাদের অতিরিক্ত পরিমাণে কাশি রয়েছে, শুষ্ক কাশি, তারা এই সিরাপটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের কাশি থেকে অনেকটাই পরিত্রাণ বা মুক্তি পেতে পারেন। এবারে জানিয়ে দেব এই Ezykof সিরাপটি কিভাবে গ্রহণ করবেন। সেবন বিধি হিসাবে প্রাপ্তবয়স্ক মানুষ তারা 2 চামচ করে দিনে 4 বার এই সিরাপটি গ্রহণ করতে পারবে। 24 ঘন্টার মধ্যে অবশ্যই 8 চামচের বেশি সিরাপ গ্রহণ করা যাবে না। শিশুদের ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করা নিষেধ রয়েছে বা ব্যবহার বা গ্রহণ করা উচিত নয়। এবারে জানিয়ে দেব এই সিরাপটি গ্রহণের কিছু সাবধানতা সম্পর্কে। এই সিরাপটি গ্রহণে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সিরাপটি গ্রহণের পরে কিছুটা ঘুমের ভাব উদয় হতে পারে। তাই ভারী যানবাহন এবং ভারী গাড়ি চালানো থেকে বিরত থাকবেন, কারণ এই সিরাপটি ঘুম ঘুম যেহেতু তৈরি করে সেহেতু অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সম্ভাবনা দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেব এই Ezykof সিরাপটি গ্রহণের ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বিশেষ করে এই সিরাপটি গ্রহণের যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেগুলো হচ্ছে মাথা ঘোরানো, ঘুম ঘুম ভাব, বমি কিংবা পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে, গলা শুকিয়ে যেতে পারে, মূত্রত্যাগে জ্বালাপোড়া দেখা দিতে পারে এবং চোখে ঝাপসা দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেব এই Ezykof সিরাপটির মূল্য সম্পর্কে। এই Ezykof সিরাপটির বর্তমান মূল্য হচ্ছে 80 টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি আবার বলবো এই Ezykof সিরাপটির প্রস্তুতকারক হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এছাড়াও যদি নতুন কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।